আমি এই মুহূর্তে যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের খলিমার উচ্চ বিদ্যালয়ের পেছনের রাস্তাটা। এই রাস্তা দিয়ে প্রায় 250-300 মানুষ বসবাস করে। এই রাস্তার আশেপাশে মানুষ বসবাস করে প্রায় 250-300 মানুষ। দেখেন এই রাস্তার কী অবস্থা, প্রায় হাঁটুর উপরে। অনেকে হচ্ছে এখন এই রাস্তা ব্যবহার করে না, এই বিকল্প রাস্তা ব্যবহার করতেছে। তো দেখেন আমি একদম ভিজে গেছি। তা আসলে যেটা বলতে যাচ্ছি, আমরা 2004 সালের বন্যা দেখেছি। 2004 সালের পরে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা আর কখনো নোয়াখালীর মানুষ বন্যা দেখি নাই। পরপর আমরা 2024 এবং 25 সালের বন্যা আমরা দেখতেছি। তো এর মূল কারণ হচ্ছে আমি মনে করি যে জলাবদ্ধতা। আমরা নোয়াখালীর মানুষ ত্রাণ চাই না, কারণ আমরা প্রতি বছর বন্যায় ক্ষতিগ্রস্ত হব এবং বিভিন্ন জেলার মানুষ আমাদেরকে সহযোগিতা করবে, ত্রাণ দেবে। আমরা আসলে কখনো এটা আশা করি না। আমরা চাই হচ্ছে স্থায়ী সমাধান। আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, পানি যেন অতিরিক্ত পানিগুলো যেন যাইতে পারে সে ব্যবস্থা আমাদের করে দিতে হবে এবং খাল সংস্কার করতে হবে। খালের মধ্যে হচ্ছে অবৈধ দখলদারিত্ব, বাঁধ, যেখানে বাঁধ দেওয়া আছে, যেখানে খাল বাধাগ্রস্ত হয়ে আছে, যে খালের মধ্যে হচ্ছে বাঁধ দিয়ে হচ্ছে পানি বাধাগ্রস্ত করতেছে, ওই বাঁধগুলো সরিয়ে ফেলতে হবে। কোথাও হচ্ছে 30 ফুট খাল খনন করে আবার অন্য কোথাও হচ্ছে 15 ফিট খনন করবে, সেটা যেন না হয়। আমাদেরকে 30 ফুট যদি খাল খনন করতে হয় বা 50 ফিট খাল খনন করতে হয়, তাহলে এই খালটা যতটা লম্বা আছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ওই যেন 50 ফিট ও 30 ফিটে হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত খাল খনন করা হয়, যেন এক পাশ দিয়ে হচ্ছে 30 ফিট, এক পাশ দিয়ে 20 ফিট, অন্য পাশ দিয়ে 50 ফিট, এরকম যেন খাল খনন না হয়। এবং যারা হচ্ছে খালে বাঁধ দিয়ে হচ্ছে বা দোকানপাট দিয়ে বসে আছে, পানিকে বাধাগ্রস্ত করতেছে, আমরা চাই সে খালের মধ্যে সে বাঁধগুলো সরিয়ে দেওয়া হোক, যেন পানি বৃষ্টি হলে পানিগুলো ড্রেন দিয়ে হচ্ছে গন্তব্যস্থানে চলে যেতে পারে, সে ব্যবস্থা আমাদের করে দিতে হবে। আমি আমাদের নোয়াখালী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিষয়গুলো দেখেন। আমরা চাই না 2024 সালের মতো 25 সালও আমরা এভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, মানুষের যাতায়াত রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যাতায়াত করতে পারতেছে না। তো এবং নির্দিষ্ট ডাস্টবিন না থাকার কারণে মানুষ বিভিন্ন পলিথিন, ময়লা আবর্জনা ড্রেনে ফেলার কারণে জাম হয়ে গেছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই এখন, কারণ পানি ওই ময়লার জন্য ড্রেন দিয়ে পানি যাচ্ছে না, পানি বাধাগ্রস্ত হচ্ছে। তো এই কারণে আমি মনে করি এই ড্রেনগুলো পরিষ্কার করতে হবে এবং যেখানে ড্রেন নাই, যে এলাকায়, যে শহরে এই রাস্তার আশেপাশে যেখানে ড্রেন দেওয়ার প্রয়োজন, ড্রেনের ব্যবস্থা করা হোক। কারণ পানি নিষ্কাশনের যদি পরিপূর্ণ ব্যবস্থা করা না যায় তাহলে আমরা প্রতি বছরে এরকম বন্যায় ক্ষতিগ্রস্ত হতে পারি। কারণ পানি নিষ্কাশনের যদি ব্যবস্থা না করা হয় তাহলে অতিরিক্ত পানিগুলো যদি সরে যেতে না পারে, যার ব্যবস্থা করে না দেওয়া হয়, তাহলে কখনোই আমরা এই বন্যা থেকে বাঁচতে পারবো না। আমাদের প্রতি বছরে এরকম আমাদের বন্যায় ক্ষতিগ্রস্ত হতে হবে। তো আমরা চাই যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, যেন পানিগুলো হচ্ছে গ্রামগঞ্জের বা শহরের পানিগুলো যেন নদী পর্যন্ত, খাল পর্যন্ত খুব সুন্দরভাবে চলে যেতে পারে, সে ব্যবস্থা আমাদের করে দেওয়া হোক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যেন আমাদের নোয়াখালীর উপর প্রধান উপদেষ্টা এবং নোয়াখালীর প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।